দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে। দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে।
একুশে জুলাইয়ের সভামঞ্চ থেকে বিজেপিকে তীব্রভাবে আক্রমণ সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। তিনি তিনার বক্তব্যে বললেন, দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল অর্থাৎ বিজেপিকে উপড়ে ফেলা হবে। এছাড়াও তিনি এনআরসি নিয়ে সরব হলেন। তিনি বললেন, আপনারা কোনো চিন্তা করবেন না, আপনারা আমরা সবাই এ দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী দেবে না, দেশের নির্বাচন কমিশন দেবে না। এই মাটি আমার, এই মাটি আপনার, এই মাটি সবার। কড়া ভাষায় তোপ বিজেপিকে। কি বলেছেন তিনি শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
আমি নতমস্তকে প্রত্যেকটা কর্মীর পায়ে, যারা সকাল ছটা থেকে ভিড় করে এই একুশে জুলাই আমাদের নেতৃত্ব থেকে দিক নির্দেশ নেবেন, তার বক্তব্য শুনবেন, মননে গ্রহণ করবেন, বাস্তবে রূপায়ণ করবেন বলেই ধর্মতলার বুকে এসে পৌঁছেছেন। আমি সকলকে নতমস্তকে কুর্নিশ জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি, সালাম জানাচ্ছি। দু হাজার একুশের আগে বলেছিলাম খেলা হবে, এবার বলছি পদ্মফুল উপড়ে ফেলা হবে। তৃণমূল কংগ্রেসের মতো একটা কর্মী বিজেপিতে নেই, আর আগামী একশো বছরে তৈরি হবে না। আমি বলছি আপনাদের কেউ চিন্তা করবেন না, আপনারা সবাই দেশের নাগরিক। দেশের নাগরিকের ছাড়পত্র দেশের প্রধানমন্ত্রী আর ইলেকশন কমিশন দেবেন না। এই মাটি আমার, এই মাটি আপনার।